বেলফুল গাছে এক গ্লাস খাওয়ালেই ফুটবে হাজার ফুল। হ্যাঁ, সহজ একটি খাবার, যে খাবার খরচ হবে না, আর সহজ খাবার দিলেই কিন্তু বেলি ফুল গাছে প্রত্যেকটা ব্রাঞ্চে হাজার হাজার ফুলের ডালি নিয়ে চলে আসবে। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika, আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সবুজের সঙ্গে আছো এবং আমার মতো ছাদ বাগানে বিভিন্ন রকম ফল ফুল সবজি সহজেই ঘরোয়া উপায়ে করছো। আজকে এমন একটি সহজ খাবারের কথা বলবো, যে খাবার প্রয়োগ করলে প্রত্যেকটা বেলফুল গাছের ব্রাঞ্চে প্রত্যেকটা ব্রাঞ্চে হাজার হাজার কুঁড়ি ছয় লাভ হয়ে যাবে। একদম সহজ খাবার প্রয়োগ করে আমি কিন্তু আমার বেলফুল গাছে ঠিক এরকম হারে কুড়ি এনেছি এবং এই কুড়িগুলো যখন ফুটে যাবে তখন কি অসাধারণ লাগবে তোমরা দেখেই বুঝতে পারছো। আর প্রত্যেকটা গাছের চেহারা কিন্তু ভীষণই সুন্দর, দেখতে পাচ্ছ প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু কুঁড়ি। কেবলমাত্র এক গ্লাস করে প্রত্যেক সপ্তাহে এই গাছকে খাইয়ে দাও, ব্যাস সহজেই ফুল ফুটবে। চলো তাহলে ভিডিওটি দেখো, ধৈর্য সহকারে বুঝতে পারবে। সহজ পরিচর্যা করে কিন্তু ছাদ বাগানে খুব সহজেই ফল ফুল সবজি আমি করছি। আশা করছি আমার ভিডিওগুলো ফলো করলে তোমরাও সহজেই করতে পারবে।
গাছের রিপোর্টিং প্রুনিং করার সময় আমি মিক্স খাবার এবং গোবর সার প্রয়োগ করেছিলাম। বর্তমানে গাছের চেহারা এই যে, যখন রিপোর্টিং প্রুনিং করেছিলাম একটিও পাতা ছিল না, পাতা রাখিনি, একদম হার্ড প্রুনিং করে দিয়েছিলাম। তারপরে দেখো যথেষ্ট পরিমাণে পাতা ছেড়েছে। এবার আমাদের প্রয়োজন ফুল আনার জন্য কি করতে হবে। শুরুতে দেখো টবের মাটিতে যে আগাছাগুলো জন্মেছে সেগুলোকে আমি একদম পরিষ্কার করে দিচ্ছি। আগাছা সবসময় পরিষ্কার করে দেবে, কারণ এক্সট্রা খাবার এই আগাছাতে গ্রহণ করবে। তো এখানে সবসময় আমি সাজেস্ট করব টবের মাটিতে পনেরো দিন কুড়ি দিন অন্তর করে এক মুঠো করে গোবর সারও প্রয়োগ করবে। এতে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, গাছের গ্রোথ ভীষণভাবে ভালো হবে। তো ভার্মি কম্পোস্ট, পাতা পচা সার, গোবর সার, এর মধ্যে যে কোনো একটি সার দিলেই হবে। তোমাদের বাড়িতে যেটি আছে সেটি তোমরা প্রয়োগ করবে। আগাছাগুলোকে পরিষ্কার করে নেয়ার পরে আমি এখানে হালকা করে মাটি খুশে দিচ্ছি। তোমরা পনেরো কুড়ি দিন অন্তর অন্তর যে কোনো টবের মাটি যদি এভাবে খুশে দাও, এতে নাইট্রোজেনের চলাচলও ভালো হবে এবং গাছের বৃদ্ধি সহজেই ভালো হবে। তো অবশ্যই বলবো, যারা গাছের গ্রোথ ভালো করতে চাইছো, শুধুমাত্র ভালো খাবার প্রয়োগ করেই গাছের গ্রোথ বা প্রচুর পরিমাণে ফুল ফল আনা সম্ভব নয়। বেশ কিছু টিপস ফলো করলে কিন্তু অসাধারণ রেজাল্ট পাওয়া যায়। সেই টিপসের মধ্যে প্রধান হলো এই গাছের গোড়ার মাটি খুশে দেওয়া। এতে নাইট্রোজেনের চলাচল ভালো হবে, গাছ সহজেই যে খাবারটি পাবে সেটি নিতে পারবে। এর পাশাপাশি গাছের নাইট্রোজেনের চলাচল ভালো হলে জলও দিলে তুমি সহজেই নিতে পারবে। আর যদি এই টবের মাটি শক্ত ইটেল হয়ে থাকে, এতে দেখবে জল দেবে তুমি গাছের গোড়াতে পৌঁছাবে না, চার সাইড থেকে যে জলটি সেটি চলে যাবে ছিদ্র দিয়ে এবং গাছ যে সঠিক পরিমাণে জল নেওয়ার চেষ্টা করছে সেটি কিন্তু সে পাবে না। আর আমার টবের মাটিগুলো দেখো, প্রত্যেকটা টবের মাটি দেখো ঝরঝরে, একদম একটুখানি হাত দিয়ে চাপলেই দেখো ধুলোর মতো হয়ে যাচ্ছে। এরকম ধরনের মাটিতে যে কোনো গাছের গ্রোথ কিন্তু ভীষণ ভালো হয় আর গাছও কিন্তু দারুণ হবে। মাটি কিন্তু আগে প্রস্তুত করে নিয়ে গাছ প্রতিস্থাপন করবে, এর একটি রেজাল্ট ভালো পাওয়া যায়। চলো এবার কি খাবার প্রয়োগ করব সেটি তোমাদের কাছে শেয়ার করব। এখানে দেখো আমি সরিষার খোল সমপরিমাণ অর্থাৎ পঞ্চাশ গ্রাম, কলার খোসা পাঁচটি, পেঁয়াজের খোসাও এরকম পঁচিশ গ্রাম এবং চায়ের লিকার দু চামচ নিয়ে ভিজিয়ে রেখেছি পাঁচ দিন আগে। পাঁচ দিন পরে আমি ব্যবহার করব। এই দেখো আমি লিকুইডটি ছেঁকে নিয়েছি। এবার এই ছেঁকে নিয়ে পাঁচশো গ্রাম জলের মধ্যে আরও পাঁচশো গ্রাম জল আমি মিক্সড করেছি এবং বাকি যে শক্ত অংশগুলো আছে তার মধ্যে আবারও কিছু জল দিয়ে আমি আবার ঢেকে রাখবো, আবার পাঁচ সাত দিন পরে প্রয়োগ করব। তো অবশ্যই যারা ভাবছো বেলফুল গাছের থেকে প্রচুর পরিমাণে ফুল নিতে চাইছো তারা অবশ্যই এই খাবারটি প্রয়োগ করো। আর এই খাবারে কিন্তু খুব বেশি পয়সা আমাদের খরচ হচ্ছে না। কলার খোসা, অনেকেরই প্রশ্ন থাকবে কলার খোসা কি কাঁচা দিতে পারবো? কাঁচা খোসা বলতে পাকা কলার খোসা তোমরা দিতে পারো, আর যদি মনে করো কলার খোসা শুকনো করে রাখবো সেটিও তুমি দিতে পারো। এবার চলে আসা যাক কী কী উপকরণ আছে এই উপাদানগুলোতে। সরিষার খোলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, যা গাছের গ্রোথ ভালো করে, অর্থাৎ গাছের পাতা সবুজ রাখতে, গাছে প্রচুর পরিমাণে শাখা প্রশাখা আনতে সাহায্য করে। এর পাশাপাশি পেঁয়াজের খোসা, পেঁয়াজের খোসাতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, জিঙ্ক, ফসফরাসের পরিমাণও বেশি থাকে। এবার কলার খোসা, কলার খোসাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, এর পাশাপাশি অন্য অন্য পুষ্টিমৌলও থাকে। পটাশিয়াম গাছের ফুল ফল আনতে সাহায্য করে। বাকি উপাদানটি হলো চায়ের লিকার। চায়ের লিকারে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। তাহলে আমরা নাইট্রোজেনযুক্ত খাবার দুটি দিলাম, সরিষার খোল, চায়ের লিকার আর গোবর সার তো মাসে একবার করে দিচ্ছি। এর পাশাপাশি phosphorus, potassium, calcium, iron, zinc এই সমস্ত খাবারগুলো কিন্তু ওই পুষ্টিমৌল থেকে পেয়ে যাচ্ছে, অর্থাৎ কলার খোসা, পেঁয়াজের খোসা থেকেই পেয়ে যাবে। যাই হোক, রিপোর্টিং প্রুনিংয়ের পরে গাছে পাতা ছাড়লেও গাছের গ্রোথ কিন্তু ভীষণ সুন্দর নয়, আর গাছের চেহারাও খুব ভালো নেই। তো প্রত্যেক সপ্তাহে একটিবার করে এই সারটি প্রয়োগ করতে হবে, আর অবশ্যই যখন প্রয়োগ করব তখন টবের মাটি খুব ভালো করে খুশে নিতে হবে। এবার চলো এই সার প্রয়োগ করার কুড়ি দিন পরের রেজাল্ট শেয়ার করব। ফিরে এসেছি কুড়ি দিন পরে, দেখতে পাচ্ছ সারটি প্রয়োগ করেছি প্রত্যেক সপ্তাহে একদিন করে, অবশ্যই টবের মাটি খুশে নিয়ে সারটি প্রয়োগ করেছিলাম।
বর্তমান অবস্থা দেখো, মনে হচ্ছে সেই গাছটি এই গাছটি মাত্র কুড়ি দিনের রেজাল্টে গাছের চেহারা অসাধারণ হয়েছে। তোমরা ভাবছো যে এত সহজে এটা সম্ভব? এত সহজেই সম্ভব। গাছের পাতার সাইজগুলোও বড় বড় হয়ে গেছে। গাছের যে পাতাগুলো হালকা হালকা ছিল, ছোট ছোট ছিল, সেই পাতাগুলো বড় সাইজের হয়েছে এবং পাতাগুলো ঘন হয়েছে। আর গাছের গ্রোথ দেখো অসাধারণ, প্রত্যেকটি ব্রাঞ্চে দেখো কুঁড়িতে ভরে গেছে।
সহজ ঘরোয়া খাবার প্রয়োগ করে ভালো রেজাল্ট পাওয়া যায়। এর পাশাপাশি দেখো হাড় গুঁড়ো, শিং চাচা এই ধরনের খাবারে প্রচুর পরিমাণে পয়সা খরচ হয়। সেক্ষেত্রে আমরা অল্প পরিমাণ কিনে আমাদের ঘরে থাকা উপকরণ দিয়ে বিভিন্ন রকম সার তৈরি করে সহজেই গাছের গ্রোথ আমরা ভালো করতে পারি। এবার চলে আসা যাক আরও কিছু বিশেষ টিপস আমাদের ফলো করতে হবে। যেমন সাত থেকে আট ঘন্টা রোদ্দুর পায় সেরকম স্থানে রাখতে হবে, প্রত্যেক দিন জল দিতে হবে। ফুলগুলো ফুটতে শুরু করেছে, আরও এক সপ্তাহ পরের রেজাল্ট আমি শেয়ার করছি। দেখো প্রত্যেকটি ব্রাঞ্চে একটা দুটো করে ফুল ফুটছে এবং সম্পূর্ণ ফুল ফুটে গেলে কি অসাধারণ লাগবে। আমি কিন্তু এখনও ওই খাবারটি প্রয়োগ করে যাচ্ছি প্রত্যেক সপ্তাহে একদিন। অবশ্যই গাছের গোড়া খুশে প্রত্যেক সপ্তাহে একদিন করে প্রয়োগ করবে। অনেকেরই প্রশ্ন থাকে আমার বেলি ফুল গাছের কুঁড়ি ঝরে যাচ্ছে, পাতা বিবর্ণ হয়ে যাচ্ছে। এর একমাত্র কারণ সঠিক পরিমাণে আলো বা সূর্যের আলো পায় না। পাঁচ থেকে সাত ঘন্টা আট ঘন্টা রোদ্দুর পায় সেরকম স্থানে রাখবে, প্রত্যেক দিন জল দেবে এবং পর্যাপ্ত পরিমাণে খাবার কন্টিনিউ প্রয়োগ করবে, তাহলেই কিন্তু এই গাছে থেকে প্রচুর ফুল পাওয়া সম্ভব।
আমি কিন্তু আমার ছাদ বাগানে এই সামান্য সামান্য ঘরোয়া পরিচর্যা করেই এত সুন্দর ফুল পাচ্ছি। পিছনে দেখো বাগান বিলাস কিন্তু এই <clears throat> মার্চের সময়ে দেখো অসাধারণ ফুল ফুটে এসছে, শীতেও ফুটেছে, বর্তমানেও ফুটছে। খুব সহজ পরিচর্যা করে কিন্তু ছাদ বাগানে ফল ফুল সবজি আমরা অনায়াসে পেতে পারি। আশা করছি যারা বেলফুল গাছে থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে চাইছো, এই সহজ পরিচর্যা করে সহজেই ফুল পাবে। ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করো, পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দিও। আর এরকম ধরনের ভিডিও প্রতিনিয়ত আমার চ্যানেলে আসতে থাকবে। ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।